কলেজে সব টাকা দিয়ে দিলে?
হ্যাঁ।
এতগুলো টাকা তোমরা কোথায় পেলে?
সেটা জেনে তোর কোনো কাজ নেই, তুই মন দিয়ে পড়াশোনা কর, অল্প দিনে তোর এক্সাম শুরু হবে।
ঠিক আছে, তুই ক্লাসে যা, আমরা এখন আসছি।
Mittha Prem part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে এসলাম Moner Moto TV চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Moner Moto TV চ্যানেলের নতুন নাটক মিথ্যা প্রেম পার্ট ওয়ান দেখেছেন আর পার্ট টু এসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে মিথ্যা প্রেম নাটকের পার্ট টু, তাই জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আর Moner Moto TV চ্যানেলের সকল ভিডিওর আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এভরিওয়ান, অনেক দুর্দান্ত মজার হয়ে থাকে Moner Moto TV চ্যানেলের নাটকগুলো। Moner Moto TV চ্যানেলের নতুন নাটক পাবলিশ করেছে মিথ্যা প্রেম পার্ট ওয়ান, আর পার্ট টু আসবে কি আসবে না সেটা আপনারা ভাবতেছেন। পার্ট টু আসবে কি আসবে না তাই জানিয়ে দেওয়ার জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করার ধৈর্য সহ দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন পার্ট টু আসবে কি আসবে না। এভরিওয়ান, পার্ট টু আসবে, হ্যাঁ খুব শীঘ্রই আসবে, কবে আসবে তাই জানিয়ে দিতে চলেছি। এভরিওয়ান, আজ থেকে সাত দিন পর পাবলিশ করা হবে মিথ্যা প্রেম নাটকের পার্ট টু। আজ থেকে সাত দিন পর পাবলিশ করলে যদি সবার আগে দেখতে চান তাহলে এক্ষুনি Moner Moto TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তবেই সবার আগে দেখতে পারবেন মিথ্যা প্রেম নাটকের পার্ট টু। তো এভরিওয়ান, আজ থেকে সাত দিন পর পাবলিশ করা হবে, আপনারা দেখে নেবেন। আজকের ভিডিও কোনো সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আবার জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।